পুজোর তো আর বেশি দিন বাকি নেই, আর আমাদের কেনাকাটাও করতে হবে। আর ঠিক সেই কারণেই আমি আজকে গিয়েছিলাম একটা অত্যন্ত সুন্দর এক্সিবিশনে, সেটা হচ্ছে অপরাজিতার পক্ষ থেকে। আর সেই জন্যেই তোমাদের সাথে এই ভ্লগটা শেয়ার করা। আমি সবার প্রথমেই বলে দিতে চাই যে এই যে এক্সিবিশনটা, সেটা কিন্তু রয়েছে পাঁচ ছয় সাত, মানে গতকালকে ছিল, আজকে আছে, আবার হচ্ছে এর পরের দিন রবিবার অবধি আছে। তোমরা চাইলে এখান থেকে পুজোর জিনিসের নানান জিনিস কিন্তু কেনাকাটি করতে পারো। তো আমি সবার প্রথমে চলে গেছি। ও আচ্ছা, তার আগে বলে দিই যে এটা কোথায় হচ্ছে। একদম স্টেডিয়ামের অপোজিটের যে রাস্তাটা রয়েছে, সেখানে ইষ্টিকুটুম বলে যে একটা ফেমাস রেস্টুরেন্ট আছে, তার ঠিক নিচের তলাতে এই এক্সিবিশনটার আয়োজন করা হয়েছে। এবার আমি গিয়েছিলাম দীপান্বিতার যে পেজ রয়েছে গাথা, সেটাকে একটুখানি হ্যান্ডেল করতে। মানে আমি, ও একা একা তাল পাচ্ছিল না, তো সেখানে আমাকে বলেছে ওর স্টলে থেকে কিছুটা সময় কাটিয়ে আসতে। তো আমি সেখানে বিকেল বিকেল চলে যাই। আর দেখতেই পাচ্ছ ওর যে নানান রকমের কালেকশন আছে। এবার তোমাদেরকে আমি সম্পূর্ণ স্টলটা একবার একটু ঘুরিয়ে দিতে চাই, যাতে তোমাদেরকে বোঝাতে পারি যে অ্যাকচুয়ালিতে এখানে তুমি কি কি পাচ্ছ। তো দেখো, সবার প্রথমেই নানান রকম কসমেটিক্স এসেছে, আর তারপরে এখানে ফুল, গাছ, তারপর হচ্ছে কিছু মোমবাতি এসেন্সযুক্ত। আমি নিজে এগুলো দেখেছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। মোমবাতিগুলো প্রত্যেকটাই একেবারে ইউনিক আর খুব সুন্দর। সবথেকে বড় কথা এত সুন্দর দেখতে। আর তারপরে এখানে রয়েছে গোপু সোনার জন্য নানান রকম জিনিসপত্র, প্লাস নবদ্বীপের একদম পিওর ঘি, আরও কসমেটিক্স, শাড়ি, কুর্তি, নানান রকমের কি বলবো ব্যাগ, সমস্ত কিছুই কিন্তু এসেছে এই এক্সিবিশনে। আর জুয়েলারি শুধু গাথার নয়, এখানে আরও অন্যান্য অনেক রকমের জুয়েলারি এসছে। আর এখানে দীপান্বিতার কী কী কালেকশন আছে একটু দেখিয়ে দিই।
এগুলো এগুলো হচ্ছে ডোকরা জুয়েলারি,
ডোকরার সাথে সাথে ব্রাশ আছে, ব্রাশ জুয়েলারি আছে, যে ব্রাশ বানকেজ,
ব্রাশ আছে। আমার কাছে যেটা সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে এইটা বানকে। নেক্সট হচ্ছে এমব্রয়ডার ক্যানভাস পেন্টিং,
তারপরে ক্যানভাস পেন্টিং এর উপরে আছে, এমব্রয়ডারি আছে, তার সাথে অবভিয়াসলি ইয়ারিং থাকবে। হ্যান্ডমেডের সমস্ত সেকশন আছে, মানে বিভিন্ন পেন্সিল চোকার, বড় বড় লং পিসগুলো, এই যে এই লং পিসগুলো আছে, এখানে বেশ কিছু ছোট পিস রয়েছে।
পেন্সিল চোকার, এটা
এটা পুরোটা ক্লে সেকশন।
ক্লে, এটা তো দেখে এটা কি সুন্দর রে ভাই।
হ্যাঁ।
তোমরা তো দেখিয়ে নিলে যে ওর কালেকশন। এবার আমি সম্পূর্ণ জায়গা ঘুরে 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 কিন্তু প্রত্যেকটা জায়গা সুন্দর করে দেখে এসেছি। আর আমার কাছে আমার যেটুকু মনে হয়েছে যে প্রত্যেকটা জায়গার কালেকশন এক্সেলেন্ট, মানে কোনো দোকানই ফেলনা নয়। আর তারপর খবরিয়া চব্বিশ থেকে এসে সেটাও কভার করেছে, আর তারপর আরও অন্যান্য জায়গা থেকে এসেও কিন্তু এই জায়গাটা কভার করা হয়েছে। তো এক্সিবিশন কিন্তু চলছে, তোমরা এসে তোমাদের কী কী পছন্দ সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারো। তো তোমাদের এই ভিডিওটি ছোট্ট ভ্লগটি করলাম, তো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। And obviously please do subscribe to my channel এবং আমার ফেসবুক পেজটিকে একটুখানি লাইক করে দিও। আর এখানে আরও অনেক কিছু দেখার মতো অনেক অনেক জিনিস আছে যেগুলো সত্যিই যদি না আসা যায় তাহলে কিন্তু বোঝা যাবে না, একবার কিন্তু ভিজিট করতেই হবে। তো সকলের সঙ্গে দেখা হওয়ার জন্য উৎসুক হয়ে বসে।